শুভ সকাল। সকাল সকাল কাজ শুরু করে দিছি, মাছ কাটতেছি আমরা, হুম, দুইজনে মিলে। এই যে গণেশ সকাল সকাল মাছ ধরে নিয়ে আসছে না কিনে নিয়ে আসছে জানি না, আমি ঘুমাইছিলাম। তো আমি এখানে পাথরে ঘষে দিচ্ছি, উনি কেটে কেটে দিচ্ছে। আর ওই যে দেখেন বক আসছে, দেখা যাচ্ছে? কেদারে কেদারে বক, আমি একটু ধারের থেকে দেখাই। ওই যে ওই যে তো ছোটো ছোটো মাছগুলো উনি আবার কেটে কেটে উনি আবার ওই বকরে দিচ্ছে খাইতে। পাখি কাক টাক যা আসতেছে তারে। আরও অনেক আছে, ওই যে কাক আছে, এদের খাইতে দিচ্ছে। হ্যাঁ, আর কবুতর আছে অনেকগুলো, প্রায় বিশ পঁচিশটার মতো কবুতর আসে, প্রতিদিন খাবার দেয়। আমাদের দেশে হলে এগুলোরে ধরে ধরে খেয়ে ফেলতাম আমরা, আমরা এতটাই নির্দয়। আর আমার শাশুড়িও এদের খাবার দেয়, আর এনেও দিচ্ছে প্রতিদিন মাছ কাটার সময় মাছ কেটে কেটে দেয়, ভাত দেয়। আমাদের দেশে হলে এই বক ধরে খেয়ে ফেলতো। এই বনে জঙ্গলে আছে, এই জায়গায় পাশে বিল টিলও আছে, ঝিল বিল, তাতেও রাস্তাঘাটে গেলে দেখা যায় যে অনেক বক। আর সে বকের সাইজও বেশ বড়, মোটা মোটা।
मैं तुम लोग कैसा पकड़ता है, मैं कैसा पकड़ता है?
हाँ, पता नहीं कुछ ट्रैप डाल के कैसे कैसे पकड़ लेता है लोग, जिसको पकड़ना होता है वो पकड़ लेता है, मुझे नहीं मालूम।
अच्छा,
ऐसे जैसे तुम खाना दिया ना, उधर कुछ ट्रैप रखता, फिर वो जाके फंस जाता उधर।
हाँ,
তো আমি এদের বল আমি বলছি যে যে ধরো আমরা রান্না করে খাবার নিয়ে, কি বলে এগুলোর কেন খাবো, বনের জঙ্গলের জিনিস। হুম, আমি বলছি খাওয়া যায়, বলে খাওয়া যতই যাক এগুলো আল্লাহর সৃষ্টি, পরিবেশের ভারসাম্য এরাই রক্ষা করে। বন জঙ্গলে এই যে ময়লা আবর্জনা খেয়ে থাকে, তো এদের এদেরকে কেন ধরে খাওয়া লাগবে? খাওয়ার জন্য মাছ ধরে নিয়ে আসতে যথেষ্ট না?
तो पेट भर गया, तो पेट भर गया।
हाँ हाँ दे दो, वो कौवा आ रहा है।
তো যখনই মাছ নিয়ে আসে আমার হাজব্যান্ড কেটে দেয় আর শাশুড়ি ধোয়। তাই দুই তিন দিন ধরে আমিই করতেছি, আমি একটু ধুয়ে দিই, একটু সহযোগিতা করলে তো সমস্যা নেই, তাই না? ওই কাক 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 করিস না।
दूसरा भी आ गया, दूसरा भी आया।
हाँ अभी इधर ना आ जाए। वो देखो वो गला तक खा के अभी चली जा रहे।
हाँ हाँ,
हाँ फिर से आ रहा है उसको, उसको जेलस हो रहा है, जेलस।
दूसरा है।
अच्छा वो दूसरा है,
हाँ हाँ।
दो दो आया है, একদম হাঁসের মতো বড় বড়, দেখা যাচ্ছে কি? হ্যাঁ বেশ হাঁসের মতো বড় একদম।